আসসালামু আলাইকুম ফিয়ার্স, আমকে আপনারা দেখছেন চ্যানেল হেল্প টক। গাছ চলে এসেছি আবারও মজুমদার ফ্যাশনে। আজকে মজুমদার ফ্যাশন থেকে আমি দেখিয়ে দিব কটন কিছু ড্রেস।
ইন্ডিয়ান
সো বিভিন্ন বয়সে থাকছে এখানে, আমরা বয়স প্রাইস সবকিছু বলে দিব, তার আগে ঠিকানাটা বলে দিব এবং অর্ডার সিস্টেমটা বলে দিব। যারা সরাসরি এসে নিতে চান তারা চলে আসবেন মজুমদার ফ্যাশনে, 4/6 A Noor mansion, ground floor, Gausia market, Dhaka 1205। আর যারা ঘরে বসে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, ঢাকার বাইরে আছেন বা ঢাকার মধ্যেও ঘরে বসে অর্ডার করতে চাচ্ছেন, ইমোতে হোয়াটসঅ্যাপে এই নাম্বারে আপনারা ছবি পাঠিয়ে দেবেন, তাহলে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সো গাইস, এই যে দেখেন
একটা ড্রেস, এটাও কিন্তু, এগুলো কিন্তু একেবারে কটনের ভিতরে পার্টি ড্রেস।
কটনের মধ্যে আমি একটু দেখিয়ে দিচ্ছি।
এগুলো অনেক বেবি আছে যাদের অ্যালার্জির স্কিনের প্রবলেমের জন্য পার্টি ড্রেস পরতে পারে না, তাদের জন্য।
হ্যাঁ, স্কিনের প্রবলেম থাকলে বেবিদের, জি সুতির মধ্যে পার্টি ড্রেস, এবং এটা দেখতে গারারা ড্রেসের মতো, সারারার মতো।
হ্যাঁ, এটা কিন্তু উপরে একটা খুব সুন্দর একটা পার্ট, তারপরে এখানে খুবই ঘের আছে সুন্দর।
এই দেখেন এখানে একটা নিচে স্কার্টের মতো, প্লাস হচ্ছে উপরে একটা পার্ট। সো এটা পরলে মনে হবে যে নিচে আপনি একটা স্কার্ট পরে আছেন, উপরে একটা ড্রেস পরেছেন। সো এটা আপনার সারারার ড্রেসের মতো লাগবে। সো এটার বয়স সীমা কি হবে?
এটা বয়স হবে হচ্ছে 5 বছর থেকে শুরু করে 9 বছর পর্যন্ত,
ওকে, সো গাইস এটার হবে 5 থেকে 9 বছর পর্যন্ত এই ড্রেসটা।
9 বছর। আর এটার সাথে কিন্তু এক্সট্রা হাতা দেওয়া আছে, কেউ চাইলে এগুলো হাতা লাগিয়ে নিতে পারবে।
ওকে, সো গাইস এটার সাথে এক্সট্রা হাতাও দেওয়া আছে, এটা চাইলে লাগিয়ে নিতে পারবেন। আমরা এখন এটার কালারগুলো দেখিয়ে দিব।
এটা কালার হবে চারটা কালার, কালার গুলো খুব চমৎকার কালার। একটা ব্লু, এটা একটা গ্রিন একটা কালার।
এই দেখেন, এই দেখেন,
দুটা কালার খুলে দেখালাম, আর বাকি হচ্ছে এই দুটা কালার।
এই যে কালার দেখেন, মিষ্টি কালার প্লাস হচ্ছে এই যে একটা গোল্ডেন কালার।
টোটালি চারটা কালার পেয়ে যাবে এই ড্রেসটার ভিতরে গোল্ডেন,
এই যে দেখেন চমৎকার একটা কাজ করা, ঠিক আছে।
এই চারটা কালার।
প্রাইস কেমন হবে ভাই এগুলোর?
আর এটা প্রাইস হবে অনলি 950 টাকা,
ওকে, সো গাইস এই সুতির চমৎকার এই ড্রেসটার প্রাইস হবে 950 টাকা।
50 টাকা।
ভিউয়ার্স, এখন আমরা দেখিয়ে দেবো আরেকটা চমৎকার ড্রেস। এই যে দেখেন,
এখানে খুব সুন্দর এখানে চেন দিয়ে এখানে ডিজাইন করা আছে।
এই দেখেন চেইন দিয়ে ডিজাইন করা আছে। এই দেখেন,
এমব্রয়ডারি ওয়ার্কটা কিন্তু অনেক সুন্দর নিখুঁত ভাবে করা। আর এটা কিন্তু কোটির মধ্যে করা, দুটা পার্ট হবে কোটির মতো।
আচ্ছা ভিতরে একটা ড্রেস, উপরে একটা কোট, এবং ফ্যাব্রিকটা দেখেন।
একেবারে এগুলো পাঞ্জাবির কাপড়, এগুলো কিন্তু অরবিন্দ কাপড়ের উপরে, সম্পূর্ণ অরবিন্দ কাপড়ের উপরে এগুলো ইন্ডিয়ান।
ওকে,
আর এটার ভিতরে কিন্তু কালার হবে চারটা কালার। আর এটাও পেয়ে যাবে 5 বছর থেকে 9 বছর পর্যন্ত।
চারটা কালার। আচ্ছা, 5 থেকে 9 বছরের বাচ্চাদের এগুলো হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো কালার গুলো খুব সুন্দর দেখিয়ে দিচ্ছি কালার গুলো। এটা একটা কালার, একটা পিঙ্ক হবে, একটা ইয়েলো হবে।
আচ্ছা, সো এটা 5 থেকে 9 বছরের বাচ্চারা পেয়ে যাবে এবং পেস্ট কালার হচ্ছে।
5 থেকে 9 বছর বাচ্চা পেয়ে যাবে। আর একটা পেস্ট কালার হবে, আর একটা হবে হচ্ছে ফুড কালার।
আর ওকে, প্রাইস কেমন হচ্ছে এটার?
এটার প্রাইসটা হবে হচ্ছে মাত্র 750 টাকা।
সো গাইস এই ড্রেসটার প্রাইস হবে 750 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখেন, অর্ডার করতে পারবেন প্রথমে দেওয়া নাম্বারে। সো ভিউয়ার্স, এখন আমরা দেখিয়ে দিব আরেকটা সুতি পার্টি ড্রেস দেখিয়ে দিব। এই দেখেন খুব সুন্দর করে এখানে একটা বাঁধা আছে।
এগুলো কিন্তু অরবিন্দ কাপড়।
এটা অল্টারনেট কালার হবে, এটা এটা উপরে আসবে, এটা নিচে আসবে, অল্টারনেট কালার।
আচ্ছা, এই দেখেন, এটা এখানে একটা হবে।
এটা হচ্ছে দুটা কালার, এখানে একটা হবে কালার, তিনটা কালার হবে টোটাল। এটার সাইজ হবে হচ্ছে 5 বছর শুরু করে 9 বছর পর্যন্ত, 5 থেকে 9।
5 থেকে 9 বছরের বাচ্চাদের এই ড্রেসগুলো হয়ে যাবে। দাম হবে
এটার প্রাইস হবে হচ্ছে 650 টাকা।
650 টাকা। ওকে
একটা ড্রেস
ভিউয়ার্স, এখন আমরা দেখিয়ে দিব আরেকটা কিউট একটা ড্রেস। দেখতে পাচ্ছেন ইয়েলো ড্রেসটা, এবং এখানে কাজ করা আছে ইয়েলো সুতা দিয়ে এবং গোল্ডেন সুতো দিয়ে কাজ করা আছে।
গোল্ডেন
দেখেন কুটি স্টাইলের, এটাও কিন্তু একটা গাউন, এবং এটার বয়সসীমাটা জানবো আমরা। এবং প্রতিটা ড্রেসের সাথে পেয়ে যাচ্ছেন আপনারা হাতার কাপড়, এক্সট্রা হাতার কাপড়, পিছনে বেল্ট আছে।
একটা হাতা হবে এগুলো।
এবং এটার কালারগুলো দেখবো, বয়সটা জানবো এবং প্রাইসটা জানবো।
এটা প্রত্যেকটা ড্রেসই 5 থেকে 9 বছর হবে।
সো গাইস, এই ড্রেসগুলো দেয়া যাবে 5 থেকে 9 বছরের বাচ্চাদের।
আর এগুলো কালার কিন্তু খুবই সুন্দর,
এই যে কালার হচ্ছে আরেকটা স্কাই কালার, আরেকটা হচ্ছে যেরকম একটা পিঙ্ক কালার।
পিঙ্ক, বেবি পিঙ্ক, তিনটা কালার, তিনটা কালারই খুব সুন্দর।
প্রাইস কেমন হচ্ছে?
এটার প্রাইস হবে হচ্ছে 750 টাকা।
750 টাকা। ওকে, সো গাইস, এখন আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। মেবি এটা অনেক কমফোর্টের মধ্যে হবে, অনেক দারুণ একটা ড্রেস হবে। এই দেখেন
এটা কাপড়টা কিন্তু একটু আলাদা কাপড়, এগুলো দেখো সম্পূর্ণ কোরিয়ান কাপড়ের ভিতরে, একেবারে সফট একটা কাপড়।
কোরিয়ান,
এগুলো কটনের চাইতে আরো ভালো বেশি হবে কাপড়, পরে অনেক আরাম হবে।
আচ্ছা কোরিয়ান, এটা হচ্ছে কোরিয়ান ফ্যাব্রিকের মধ্যে। সো ভাইয়া যেটা বলছে কটনের চাইতে ভালো হবে। এটার ভিতরে কি হাতা হবে?
এগুলোর সাথে এক্সট্রা হাতা নাই, এগুলো যেহেতু বাইরের ড্রেস।
ওকে, এটার বয়স সীমাটা বলেন।
এটা হবে 5 থেকে 9 বছরের। আর এটা কিন্তু সামনে পিছনে প্রিন্টটা কিন্তু একেবারে সেম প্রিন্ট,
5 থেকে 9 বছরের। এই দেখেন চমৎকার একটা ডিজিটাল প্রিন্ট করা।
এগুলো খুব কমফোর্টেবল ড্রেস।
এটার কালারগুলো দেখবো।
এটা কালার হবে তিনটা কালার, এটা হচ্ছে অলিভ কালার,
5 থেকে 9 বছরের বাচ্চাদের জন্য এই ড্রেসগুলো নিতে পারেন, চমৎকার এই ড্রেসগুলো।
অফ হোয়াইট হবে, আর একটা স্কাই কালার।
এবং এটা হচ্ছে এরকম হালকা একটা স্কাই কালার, চমৎকার। ওকে, এটার প্রাইসটা জানবো ভাইয়া। সো ভিউয়ার্স, এই ড্রেসটার প্রাইস হবে 750 টাকা। যার ভালো লাগে অর্ডার করতে পারেন, স্ক্রিনশট নিয়ে রাখেন। সো আমরা আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এই দেখেন ড্রেসের কাজটা, এবং এটাও মেবি কোরিয়ান ফ্যাব্রিক, এটাও কোরিয়ান ফ্যাব্রিক।
জি, এটাও কোরিয়ান ফেব্রিক্স এর উপরে, সেম ফেব্রিক।
ওকে,
এটার ভিতরে সেম সাইজ হবে 5 থেকে 9 বছর। আর কালার হবে খুব সুন্দর সুন্দর তিনটা কালার।
5 থেকে 9, এই যে কালারগুলো আছে আমি দেখিয়ে দিচ্ছি।
একটা অ্যাশ কালার হবে,
আচ্ছা, এটা হচ্ছে অ্যাশের মধ্যে,
এই যে একটা হবে
এটা হচ্ছে যে গ্রিনের মধ্যে।
হালকা লেমন টাইপের কালারটা, একেবারে হালকা লেমন।
আচ্ছা, প্রাইসটা কি সেম হচ্ছে?
এটার প্রাইসটা সেম হবে 750 টাকা।
750 টাকা। ওকে, সো গাইস, এখন দেখিয়ে দিব আরেকটা কটনের মধ্যে ড্রেস। সো চলুন দেখে নেই কি হচ্ছে এই ড্রেসটা।
কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, একেবারে পার্টি ওয়ার ড্রেস। এগুলো কিন্তু সচরাচর
সো গাইস, এটা কিন্তু একেবারেই হচ্ছে পার্টি ওয়্যার ড্রেস, ঠিক আছে? এবং এটা হচ্ছে একটা মানে সারারার মতো একটা ড্রেস, যেটা পরলে আপনার মনে হবে যে সারারা পরেছে, বাট এটা একটা অ্যাটাচড ড্রেস, ঠিক আছে? দেখেন আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।
এটা কিন্তু খুব সুন্দর এখানে একটা পার্ট হবে। আর এই পার্টটা কিন্তু ব্যাক সাইডেও আছে, শুধু সামনে না।
ব্যাক সাইডেও আছে দেখি।
আর ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর এইভাবে লেস দিয়ে ডিজাইন করা আছে। আর লেসগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান।
আচ্ছা, এটার ই কেমন হচ্ছে ভাইয়া, মানে ভাতা কি আছে ভিতরে?
এইগুলোর সাথে এক্সট্রা হাতা পেয়ে যাবেন।
আচ্ছা
এটা সাইজ হবে হচ্ছে 5 বছর থেকে 9 বছর পর্যন্ত।
আচ্ছা, সো গাইস এই সুন্দর ড্রেসটার সাইজ হবে 5 থেকে 9 বছর পর্যন্ত।
আর এটা কালার হবে তিনটা কালার, তিনটা কালারে খুব সুন্দর কালার,
আচ্ছা, কালার হবে তিনটা, এই যে এরকম একটা পিঙ্ক হবে এবং এটার লেসটা হচ্ছে যেরকম সিলভারের মধ্যে।
সিলভার কালার। আর এটার ভিতরেও আপনি সিলভার কালার লেস, এটা একটা কালার হালকা অলিভ টাইপের কালারটা।
আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা, সো গাইস অ্যাশের মতো একটা কালার। সো এটার এইটা কন্ট্রাস্টটা হচ্ছে সিলভার এবং যে কাজগুলো করা হয়েছে সেটাও মোটামুটি সিলভারের মতো। সো এটার প্রাইস হচ্ছে
এটার প্রাইস হবে মাত্র 1050 টাকা।
আচ্ছা 1050 করে হচ্ছে এই সুতি পার্টির ড্রেসগুলো। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে ফেলবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।